প্রতি বছর কুরবানির সময় এলে আমরা গরু, ছাগল, উট এসব কিনি, জবাই করি। কিন্তু কি কখনো ভেবেছি কুরবানির আসল অর্থটা কি? কুরবানি মানে শুধু পশু জবাই না, কুরবানি মানে আত্মত্যাগ। আমার নিজের খেয়াল, অহংকার, লোভ এইসব জবাই করাও এক একটা কুরবানি। ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর আদেশে নিজের ছেলেকে কুরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন, তখন আল্লাহ আমাদের শিখিয়েছেন, প্রকৃত ভালোবাসা মানে আল্লাহর জন্য ত্যাগ করা। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর কাছে পৌঁছে না কুরবানির গোশত বা রক্ত, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ, আয়াত 37। তাই ভাবো, এই কুরবানিতে তুমি কি ত্যাগ করছো? নিজের রাগটা কুরবানি করো, গুনাহের অভ্যাসটা কুরবানি করো, হারাম সম্পর্ক, অসৎ উপার্জন, অলসতা, এগুলা কাট দাও আল্লাহর জন্য। তুমি যদি কোরবানির দিনে শুধু পশু না, নিজের ভেতরের খারাপ দিকগুলাও কাটতে পারো, তবেই তুমি বুঝবে কুরবানির আসল শিক্ষা কি। আল্লাহ আমাদের সবাইকে সেই কুরবানির রুহ, আত্মা বুঝার তৌফিক দান করুন।